অল্প বয়সী মেয়েদের বিয়ের অভিযোগ এসেছে। বেশ কয়েকটি মেয়ের হদিশ মেলেনি বিয়ে করে ভিন রাজ্যে চলে যাওয়ার কারণে। বাল্যবিবাহ রুখতে স্কুল ছাত্রীদের নিয়ে সচেতনতা শিবির করে উত্তর দিনাজপুর Kaliyaganj এর চার নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েত প্রাঙ্গণে সচেতন শিবিরের পর ছাত্রছাত্রীদের নিয়ে র্যালি করা হয়।
পঞ্চায়েত এলাকাতে কতজন মানে এই ধরনের আপনাদের কাছে কেস আসছে?
আমাদের কাছে এখন অবধি যেটুকু আমরা দেখেছি প্রায় আট দশটা এরকম কেস এসছে। তবে সিনির সহযোগিতায় বেশ কয়েকটা কেসকে আমরা উদ্ধার করতে পেরেছি, কিন্তু বেশ কয়েকটাকে পারিনি, কারণ অনেকে এই এলাকা ছেড়েই চলে গেছে। সেই জন্য আমরা মেম্বার সাহেবদেরকেও বলে দিয়েছি যে যদি কোনো মেম্বার সাহেবের এলাকায় যদি এরকম ঘটনা ভবিষ্যতে ঘটে, তাহলে আমরা জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসনকে জানিয়ে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি তাদের এলাকাতে বন্ধ করে দেবো।
মানে আপনার মানে কম বয়সী মেয়েরা বিয়ে করে পালিয়ে যাচ্ছে নাকি?
মেয়ে করে বিয়ে করে এই এলাকা মানে পশ্চিমবঙ্গ ছাড়া হয়ে যাচ্ছে, ফলে তাদেরকে আর ট্রেস করা যাচ্ছে না। এই একটা বড় সমস্যা আমাদের ক্ষেত্রে হচ্ছে। তবে মেম্বার সাহেবদেরকেও আমরা জানিয়েছি এবং আপনাদের মাধ্যমেও আমরা জানাতে চাই যে জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসনের সহযোগিতায় যদি কোনো মেম্বার প্রধান সাহেবদের এলাকায় এরকম ঘটনা ঘটে, তাহলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে বিভিন্ন রকম ডেভেলপমেন্ট ওয়ার্ক তাদের এলাকায় বন্ধ করে দেব।
গ্রাম বোচাডাঙ্গা এলাকাতে প্রচণ্ড হারে মানে বাল্যবিবাহ বেড়ে গেছে এবং কি উদ্যোগ নিয়েছেন আপনারা? কত কত কীরকম কতগুলো কেস আসছে এরকম?
না, কেস তো অনেক রকমই আসছে, তার জন্য এটার জন্য শুধু মেয়েগুলা মানে একেবারেই যে কি দোষারোপ তাও না, এই গার্জেনগুলোকেও আমরা সতর্ক তার জন্য করাচ্ছি।
আচ্ছা, যারা এই ধরনের হবে তাদের বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা হবে?
আজকে আমরা হ্যাঁ, কেন হবে না, হবে। তার জন্য আজকে আমরা সেই প্রোগ্রামটা করলাম যে বাল্যবিবাহটা যেন এইভাবে না হয়।
দাদা, বলছি না যে এই যে তেরো চোদ্দ বছরের মেয়েরা মোবাইলমুখী হয়ে গেছে, কি বলবেন?
হুম,
এই জন্য কি এই ঘটনা ঘটছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তার জন্যই এই ঘটনাগুলো ঘটছে।
মানে বাবা মা মোবাইল দিয়ে দিচ্ছে মেয়ে,
হ্যাঁ, বাবা মা মোবাইল দিয়ে দিচ্ছে, তার জন্য এই সমস্ত ঘটনাগুলো ঘটছে।
অভিভাবকদের জন্য কি বলবেন?
অভিভাবকদেরকে আমরা সতর্ক করাবো যেন এইভাবে মানে মোবাইল হাতে না দেয়।
আমাদের যে ছোটো বাচ্চাগুলো আছে সব হালকা হালকা বয়সে ওনারা যাচ্ছে, আমাদের সতর্ক করা দেওয়ার জন্য আমাদের আজকে পঞ্চায়েতে ছিল বিভিন্ন জায়গার বাচ্চাদেরকে
কি দেখছেন সমাজে কি হচ্ছে, কি দেখছেন?
দেখছি ছোটো বাচ্চা চলে যাচ্ছে, হালকা মানে অল্প বয়সে বাচ্চা হচ্ছে, ওনারা আবার বাচ্চা হতে আবার কেউ মানে বাচ্চা পালন করতে পারছে না, কেউ অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে। এই নিয়ে আমাদের পঞ্চায়েতে অনেক রকমের আশা দিদি কর্মীগুলো কিন্তু আসে আমাদের কাছে। আমাদের কি ব্যবস্থা নেওয়া হয়েছে আমরা ডিএম সাহেবকেও বিডিও সাহেবকেও বলি, এবং অল্প বয়সে বিয়ে না হয়।
মানে অল্প বয়সে যেন বিয়ে না হয়,
আমাদের পঞ্চায়েতে এই আলোচনা নিয়ে আমরা বিভিন্ন জায়গার ছাত্র মেয়েগুলোকে ডেকেছিলাম, এই নিয়ে আলোচনা করছিলাম যেন বাল্যবিবাহ বন্ধ হোক আর বাল্যবিবাহ যেন না করে, আর প্রতিটা
বাল্য বাল্য বিবাহ নিয়ে সচেতন করলেন।
সচেতন করলাম ভবিষ্যৎ যদি হয় তা আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা ব্যবস্থা নিব, পুনর্গ্রহণ করব।
যদি হয় তাহলে আমরা আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা ব্যবস্থা গ্রহণ করব। বাল্যবিবাহ নিষিদ্ধ আইন দু হাজার ছয়, এটা নিয়ে আমরা আলোচনা করলাম এবং সবার উদ্দেশ্যে আমরা বলছি, বিশেষ করে গার্জেনদের উদ্দেশ্যে আমরা বলবো, আপনারা দয়া করে অল্প বয়সে মেয়ের বিয়ে দিবেন না। যদি দেন আঠারো বছরের নিচে যদি কোনো মেয়ের বিয়ে হয়, আমরা খবর পাবোই যে কোনোভাবে হোক, তাহলে কিন্তু সেই মেয়েদেরকে হোমে পাঠানোর ব্যবস্থা হবে। এবং আঠারো বছর নিচে বাল্যবিবাহ দেওয়ার জন্যে ছেলের বাড়ির এবং মেয়ের বাড়ির অভিভাবকদের জন্য কিন্তু আইনের দরজায় যা বিচার ব্যবস্থা আছে তার জন্য কিন্তু তাদেরকে ফল ভুগতে হবে এবং আমরা কিন্তু তার জন্য সর্বত পরিমাণ চেষ্টা করব যাতে তাদের সর্বোচ্চ শাস্তি হয়। এটাও ঠিক যে দেখেন বিজ্ঞান উন্নত হয়েছে, মোবাইল এবং বিভিন্ন রকম জিনিসের আমদানি হচ্ছে, শিক্ষার জন্য মোবাইল যেমন দরকার আছে, আবার এর কিছু ফলশ্রুতি হিসাবে খারাপ জিনিসও দিক আসছে। আমরা বাবা মাদেরকে বলবো যে বাচ্চা বাচ্চা মেয়েদের মোবাইল দেখা বা দেওয়ার ব্যাপারে আপনারা একটু সতর্ক হবেন। আর মেয়েদেরকে বলবো যে ভালো জিনিসটুকু নিবে, বিজ্ঞান যেহেতু উন্নত হচ্ছে ভালো জিনিসটুকু নিবে, খারাপ জিনিসটুকুকে বর্জন করবে। নিজেদের পায়ে নিজেরা কেউ কুড়াল মারবে না, নাহলে কিন্তু নিজেদের ভবিষ্যৎ আগামী দিনে খারাপের দিকে আগাবে। আমরা চেষ্টা করব তাদেরকে ভালোর দিকে নিয়ে আসার এবং আনতে প্রশাসনিক প্রথমে আমরা আবেদন করব, যদি আবেদনে কাজ না হয় প্রশাসনিকভাবে যা যা স্টেপ নেওয়ার আমাদের পক্ষ থেকে আমরা সেই ব্যাপারে সহযোগিতা করতে বাধ্য হব।
আপনার নাম ও পরিচয়?
আমি হচ্ছে এই পঞ্চায়েতের সেক্রেটারি এবং এক্সিকিউটিভ ইনচার্জ সুবিমল গুহ।
উপস্থিত ছিলেন প্রধান মিনু সরকার, উপপ্রধান হিতেশ মণ্ডল, অঞ্চলের সচিব সুবিমল গুহ, অঞ্চলের গ্রাম সংসদ সদস্যরা, স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্যরা। কালিয়াগঞ্জের বোচাডাঙ্গা অঞ্চলের সচিব সুবিমল গুহ বলেন, বিভিন্ন গ্রাম সংসদ থেকে অল্প বয়সী মেয়েদের বিয়ের অভিযোগ এসেছে। বেশ কয়েকটি কেস উদ্ধার করা গেছে, কিন্তু বেশ কয়েকটি মেয়ের হদিশ মেলেনি বিয়ে করে ভিন রাজ্যে চলে যাবার কারণে। এদিনের সচেতনতা শিবিরের মাধ্যমে বাল্যবিবাহের কুফল তুলে ধরা হয়। বাল্যবিবাহ রুখতে গ্রাম সংসদ সদস্যদের সক্রিয় ভূমিকা নিতে পরামর্শ প্রদান করা হয়।
যে এখন তোমরা যদি নিজের ভবিষ্যৎ নিজে যদি তৈরি না করো এবং নিজের পায়ে দাঁড়ানোর যদি চিন্তা ভাবনা এখন থেকে যদি না করো, তাহলে পঁয়ত্রিশে গিয়ে যেটা মনে হবে যে এই পনেরো ষোলো বছরে আমি কি ভুল করেছি। এবং আমি সাংবাদিকতা করতে আমি দুটো জিনিস সবচেয়ে বেশি ফলো করছি, যে বাবা মার কথা না শোনা, বাবা মার কথা না শোনা, না শুনে কোনো কুড়ি বছর বাইশ বছরের ছেলের সাথে প্রেমে যে সম্পর্কে জড়িয়ে যাওয়া, এটা থেকে বিরত থাকো, নাহলে ভয়ঙ্কর খারাপ দিন আসবে তোমাদের।
পরিবারের দুজন চাকরি, দু জায়গা থেকে ইনকাম হচ্ছে, তাহলে সেই পরিবারের বাচ্চা কাচ্চারা বেশি পড়াতে পারবে, ভালো জামা কাপড় দিতে পারবে। তাহলে তোমাদেরকেও লক্ষ্য করতে হবে যে আমাদের দেশের প্রধানমন্ত্রীও নারীকে খুব সম্মান করে এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও কিন্তু একজন নারী মহিলা, মমতা ব্যানার্জি, নাম নিশ্চয়ই শুনেছ।
তাহলে এই নারী হচ্ছে মেয়ে। এই যে মেয়েরা, তোমরা আজকে আমাদের বাচ্চা বাচ্চা মেয়ে, তোমরা আজকে কন্যা, আগামী দিনে। সুতরাং এই নারী কন্যা থেকে নারী হতে এবং যা যা প্রচেষ্টা তোমাদের করতে হবে, এখন তোমাদের পড়াশোনা শেখার টাইম, সরকার তোমাদের বিভিন্ন সহযোগিতা করছে, সেই সহযোগিতা নিয়ে নিজেদেরকে মানুষ হতে হবে, বাবা মায়ের কথা শুনতে হবে। তারপরে আগামী দিনে তোমরা পরবর্তী পদক্ষেপ আঠারো বছরের বড় হতে পারো, বড় হওয়ার চেষ্টা করবে। আগে খেয়াল রাখবে, নিজে যদি শক্ত জমির উপর দাঁড়াতে পারো তোমাকে, আর তুমি যদি কাদার মধ্যে দাঁড়াও তাহলে আস্তে আস্তে তোমার পা কাদার মধ্যে বসে যাবে, ঢুকে যাবে, ওঠার চেষ্টা করবে, তত আরো ঢুকে যাবে। দেশের ভবিষ্যৎ, আঠারো বছরের নিচে বিয়ে করা চলবে না, বাল্য বিবাহ বন্ধ করতে হবে, বাল্য বিবাহ বন্ধ করতে হবে।